আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো বন্ধুরা আমরা ত্রিকোণমিতিক টপিকস নিয়ে আলোচনা করব। ত্রিকোণমিতিক টপিকসগুলোর মধ্যে আমরা যে পার্টগুলো নিয়ে দেখব সেটা সাধারণত ইন্টারের অর্থাৎ HSC পরীক্ষার্থীদের কিছু টপিকস। যে সকল শিক্ষার্থী বন্ধুরা এইচএসসিতে ত্রিকোণমিতিক পার্টগুলোকে ভয় পায়, তাদের ভয়কে দূর করার জন্য আমরা সূত্র নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিছু সূত্র পড়েছিলাম, কি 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 সূত্র পড়েছিলাম সেটা আমরা একটু দেখব, সেই বিষয়গুলো নিয়ে আমরা একটু যাচাই বাছাই করি। চলো বন্ধুরা, এক নম্বর আমরা টপিক ছিল সাইন এ প্লাস বি, তার সূত্র ছিল আমাদের sine A cos B plus cos A into sine B. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটু দেখি সাইন এ প্লাস বি সূত্র কি ছিল? Sine A cos B plus cos A sine B. দুই নম্বর যে সূত্রটা ছিল আমাদের, একটু আমরা একটু দেখি, দুই নম্বর পার্টে যে সূত্র ছিল sine A minus B, A minus B. তাহলে এটা যদি লিখি আমরা sine A cos B minus cos A sine B, তাহলে দুই নম্বর সূত্রটা ছিল sine A cos B minus cos A sine B. এই দুইটি মূল সূত্র ছিল। এখন যদি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা যদি সাইনের এই দুইটা সূত্রকে যদি যোগ করে দিই, এই দুইটা সূত্র কি করব, এক নম্বর আর দুই নম্বর যদি যোগ করি, এটা এক ধরো, এটা দুই ধরি। এখন এই দুইটাকে যদি যোগ করি তাহলে আমরা কি নতুন একটা সূত্র পাইতে পারি? যোগ করি, তো যোগ করলে আমরা কিন্তু কি পাইতাছি? এখন দেখো এইটা এটা কি কাটা যায়, তাহলে যদি এই পার্টটা যদি আমি আগে লিখি, এই পার্টটা যদি আমি আগে লিখি তাহলে 2 sine A cos B, 2 sine A cos B সূত্র হয়েছে sine A plus B plus sine A minus B. তাহলে 2 sine A cos B, 2 sine A cos B, তো সূত্রটা দিচ্ছে 2 সাইন এ কস বি। তাহলে এইটা ফার্স্টে যখন আমরা যোগ করবো তাহলে এইটা এটা কি কাটা যাবে, অর্থাৎ এই পার্ট কাটা গেলে থাকবে আমাদের এই পার্টটা থাকবে আর এটা থাকবে। যোগ করি, যদি বিয়োগ করলে আমাদের দেখা যাবে কি এখানে মাইনাস চিহ্ন হবে, এখানে মাইনাস হবে, এখানে প্লাস হবে। যদি বিয়োগ চিহ্ন করি, যদি বিয়োগ করি তাহলে আমাদের কি চিহ্নের পরিবর্তনটা ঘটবে, বিয়োগের সাথে বিয়োগ রিলেশন, চিহ্নের পরিবর্তন ঘটবে। তাহলে 2 cos A sin B, 2 cos A sin B, তাহলে sin A plus B, A plus B minus sine A minus B। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটা দুইটা পার্ট পেয়ে গেলাম, অর্থাৎ দুইটা সূত্র, যেটাকে বলা হয় যোগ অথবা বিয়োগের মাধ্যমে, অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাতের যোগ বিয়োগের মাধ্যমে সূত্র প্রকাশ করে নতুন কোনো সূত্র তৈরি করা। তাহলে এখানে আমাদের দুইটা সূত্র আমরা পেলাম। কি পেলাম? একটা 2 sine A cos B, 2 sine A cos B equal to sine A plus B plus sine A minus B, 2 cos A sine B, 2 cos A sine B সূত্র কি sine A plus B minus sine A minus B। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর পরবর্তী আমাদের কজের দুইটা সূত্র ছিল। কটা সূত্র ছিল? কজের দুইটা সূত্র ছিল। চলো বন্ধুরা, আমরা কিভাবে দেখি 2 নম্বর 3 নম্বর পার্টের কজের সূত্রটা, cos A plus B, cos A plus B। তাহলে কজের দুইটা সূত্র ছিল, সেটাকে আমরা কিভাবে দেখতে পারি? তাহলে কি সূত্রটা ছিল? Cos A into cos B minus sine A into sine B। তাহলে কজের সূত্র দুটো সূত্র ছিল, একটা সূত্র ছিল কি cos A plus B, কি সূত্র ছিল? cos A plus B। তাহলে cos A plus B সূত্র কি cos A into cos B minus sine A into sine B, cos into cos B minus sine into sine B। তার আরেকটা সূত্র ছিল 4 নম্বরে cos A minus B, cos A minus B। চলো বন্ধু আমরা তাহলে কি cos A cos B plus sine A sine B। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানেও দুইটা সূত্র আমরা পাইতেছি, cos A cos B plus কত sin A sin B। এই দুইটি স্টেপকে যদি আমরা আবারও সিমিলারলিভাবে যদি যোগ করে দিই, কি করে দিই? যোগ করে দিই, তাহলে একটু দিন আমরা যদি দেখি, যদি যোগ করি তাহলে আমাদের এখানে নতুন আবার দুইটা সূত্র পাওয়া যাবে আমাদের। তাহলে এই দুইটা যোগ করলে এটা দিয়ে 2 cos A into cos B, 2 cos into cos B, সূত্র দিচ্ছে cos A plus B plus cos A minus B। তাহলে 2 cos A cos B সূত্রটা হচ্ছে কি cos A plus B plus cos A minus B, cos A plus B plus cos A minus B। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন আমরা বিয়োগ করে দিব। কি করে দিব? বিয়োগ করে দিব। দিয়ে বিয়োগ করলে আমাদেরকে এটা এটা কাটা যাবে, তাহলে এটা এটাতে যোগ করো, বিয়োগ করো, তাহলে বিয়োগ করলে কত হবে? তাহলে আমরা বিয়োগ করে দিই। তাহলে বিয়োগ করলে এখানে চিহ্নের পরিবর্তন ঘটবে, এখানে চিহ্নের পরিবর্তন ঘটবে, এখানে চিহ্নের পরিবর্তন ঘটবে। তাহলে সেটা মাইনাস, তো minus 2 sin A into sin B। তাহলে আমাদের এটা আছে কত? cos A plus B minus cos A minus B। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি মাইনাস সাইনটা যদি কমন নিয়ে নিই, এখানে একটা মাইনাস এটা কমন নিয়ে যদি তাহলে মাইনাসটা কাটা দিই, তাহলে সূত্রটা আমাদের দিতেছে 2 sin A sine B, 2 sine A sine B equal cos A minus B minus cos A plus B। তাহলে এখানে আমাদের টোটাল কটা সূত্র প্রিয় শিক্ষার্থী বন্ধু তৈরি হলো? আমাদের এখান থেকে চারটা সূত্র তৈরি হলো। কটা সূত্র তৈরি হলো? চারটা সূত্র তৈরি হলো। কি কি সূত্রগুলো তৈরি হলো পরে আমরা দেখি একটু। এক নম্বর পার্ট আমাদের সূত্র তৈরি হলো সাইন এ প্লাস বি সূত্র কি? Sine A cos B plus cos A sine B। দুই নম্বর সূত্র sine A minus B, sine A cos B minus cos A sine B। এখন এই দুইটা সূত্র থেকে আমরা পাইলাম মোট দুইটা সূত্র পাইলাম, যেটাকে বলে যোগের মাধ্যমে পাইলাম অথবা বিয়োগের মাধ্যমে পেলাম। আবারও এখানে cos A cos A plus B equal to cos A cos B minus sine A sine B, R cos A minus B থেকে আমরা যে সূত্রটা পেলাম cos A cos B, cos A cos B, cos A cos B plus sine A sine B, এই দুইটাকে আমরা যোগ অথবা বিয়োগের মাধ্যমে এখানে দুইটা সূত্র পেলাম। একটা 2 cos A cos B equal to cos A plus B plus cos A minus B, R 2 sine A sine B equal to cos A minus B minus cos A plus B। তাহলে এখান থেকে আমরা কয়টা সূত্র পেলাম? দুইটা সূত্র, অর্থাৎ টোটাল চারটা সূত্র থেকে আমরা আটটা সূত্র তৈরি করলাম। আমরা কয়টা সূত্র তৈরি করলাম? আটটা সূত্র তৈরি করলাম। এখন আমাদের প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই চারটা সূত্রকে আমরা আবারও একটু লেন্ডিং করব। কি লেন্ডিং করব? চলো বন্ধুরা আমরা কি দেখি একটু লেন্ডিংটা কি করব। এই চারটা সূত্র থেকে আমরা কিছু সূত্রকে লেন্ডিং করব। এ প্লাস বি যদি আমি সি ধরে নিই, এ প্লাস বি সমান সি, অর্থাৎ যদি ধরে নিই আমি নতুন চৌকোণে তৈরি করার জন্য ধরি A plus B equal to C R A minus B equal to D, তাহলেই তো আমাদের হইছে কাম। এ প্লাস সি এর মান কত ধরলাম আমরা? সি, আর এ মাইনাস বি এর মান আমরা ধরলাম কত? ডি। সেক্ষেত্রে আমাদের যদি এখানে যদি আমি সূত্র বসায়া দেই, এখানে যদি আমি সূত্র বসায়া দেই, তাহলে আমাদের কোন প্রক্রিয়া কোন প্রেক্ষাপটে কি আসতেছে চলো বন্ধু আমরা দিই। অর্থাৎ এই যে সামনে যে একটা দুই আছে, এই দুইটাকে যদি আমি যোগ করি, দুইটাকে কি করি? যোগ করি, তাহলে 2a equal to কত? C plus D. তাহলে এর মান হইতাছে C plus D by 2। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি বিয়োগ করে দিই তাহলে বি এর মান হইতাছে C minus D A by 2। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এ এর মান হইতাছে C plus D by 2 R B এর মান হইতাছে C minus D by 2। তাহলে এখানে যদি আমি মানগুলো যদি বসাই কি রকম হয়, চলো বন্ধুরা আমরা এখন সেই টপিকসগুলো নিয়ে দেখব যে মানগুলো বসালে কিভাবে কোন জায়গার মধ্যে কিভাবে কি হয় সেটা নিয়ে আমরা এখন দেখব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা চলো বন্ধুরা, আমরা এখন এখানে বসাবো। আমরা এটা মুছে দিলাম, আমাদের টোটাল মূল থিম সূত্র যেটা পেলাম, আর এটা মুছে দিলাম। এখন আমাদের টোটাল সূত্র পেলাম আমরা কয়টা? এই চারটা সূত্র পেলাম, এটাও মুছে দিলাম আমি। এখন আমাদের সূত্র হলো কয়টা? চারটা সূত্র। কয়টা সূত্র হলো? চারটা সূত্র আমি মূল সূত্র পেলাম। তাহলে চারটা মূল সূত্র পেলে আমরা যদি এখন যদি এই এক নম্বর সূত্র, এটাকে যদি আমি বলি এক, এটা যদি বলি দুই, এটা যদি বলি তিন, এটা যদি বলি চার, তাহলে কটা সূত্র হলো আমাদের? চারটা সূত্র হলো। এই চারটা সূত্র থেকে আবারও নতুন আমি কি চারটা সূত্র তৈরি করতে পারি, যেটা ত্রিকোণমিতি খুব গুরুত্বপূর্ণ কার্যক্রমের বহন করে। চলো বন্ধুরা, আমরা কিভাবে এই চারটা সূত্রকে অ্যাপ্লাই করি সেটা একটু দেখব। তাহলে যদি এ প্লাস বি এর মান কত? সি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটু দেখো, এখানে যদি এটা যদি সি বসাই, এখানে কি বসাবো আমরা? সি বসাবো। এ প্লাস বি এর মান কত? সি। এখানে আমি কি বসাবো? সি। এখানে বসাবো কত? ডি। তাহলে sine C plus sine D, তাহলে 2 sine C plus D by 2 into cos C minus D by 2। তাহলে এখানে আমাদের নতুন একটা সূত্র তৈরি হচ্ছে। এদিকে যদি তাকাই আমি এটার ক্ষেত্রে নিয়ে, তাহলে সাইন মানটা যদি বসা দিই, তাহলে sine C plus sine D equal to 2 sine এর মান বসাবো C plus D by 2 into cos C minus D by 2। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা নতুন একটা সূত্র পেয়ে গেলাম। তাহলে এটার ভিতরে যদি আমি এখানে মানটা বসাই sine C plus sine D, সূত্র দাঁড়িয়েছে 2 sine C plus D by 2 into cos C minus D by 2। তাহলে আমাদের এখানে একটা সূত্র দাঁড়ালো। স্টেপ 2 এর মধ্যে আবারও যদি আমি এখানে যদি নিয়ে যদি এই মানটা যদি আবার এখানে যদি বসাই, তাহলে কি হয় দেখি আমরা, sine C minus sine D, তাহলে কত? Sine C minus sine D, তাহলে কত? 2 cos C plus D by 2 into sine B এর মান C minus D by 2, C minus D by 2। এখানে আমি দুইটা সূত্র পেয়ে গেলাম, অর্থাৎ sine C plus sine D এর সূত্র কি? 2 sine C plus D by 2 into cos C minus D by 2। দুই নম্বর sine C minus sine D এর সূত্র কি? 2 cos C plus D by 2 into cos sine C minus D by 2। এখন আমি তিন নম্বর স্টেপের ভিতরে আবারও এখানে মানটা বসাবো cos C plus cos D। যদি এখানে যদি বসাই তাহলে আমাদের এখানে কি দাঁড়ায় দেখি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সি প্লাস ডি অর্থাৎ cos C cos C plus cos D equal to 2 cos C plus D by 2 into cos C minus D by 2। তাহলে cos C plus cos D এর সূত্র কি? 2 cos C plus D by 2 into cos C minus D by 2। Similarly ভাবে এখানে যদি আমি বসাই, এখানে যদি বসাই cos C, তাহলে cos C cos D minus cos C, cos D minus cos কত C, তাহলে সূত্র দিতেছে থেকে 2 sin C plus D by 2 into sin C minus D by 2। তা সূত্রটা দিতেছে cos D minus cos C, সূত্রটিকে cos D minus cos C equal to 2 sin C plus D by 2 sin C minus D by 2। তাহলে এখান থেকে আমাদের টোটাল সূত্রের প্রোগ্রাম বা প্রসেস চারটা ডিফারেন্স চলে আসলো। এখন যদি আমি এটাকে যদি একটু ঘুরে দেই, তাহলে এখানে যদি আগে নিয়ে আসি তাহলে cos, এখানে যদি আসি cos C minus cos D, তাহলে এখান থেকে আমাদের সূত্রগুলো দাঁড়ায় 2 sin C plus D by 2 into sin D minus C by 2। ঘুরাই দিলে আমাদের এখানে মাইনাসটা চেঞ্জ হয়ে যায়, তাহলে cos C minus cos D 2 sin C plus D by 2 into sin D minus C by 2। এই যে স্টেপের মাধ্যমে আমরা টোটাল সূত্রগুলো কি ক্যালকুলেশন করে বের করতে পারি, এই সূত্রগুলোকে ক্যালকুলেশন করে আমরা বের করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন কিছু অঙ্ক দেখব যেভাবে যে অঙ্কগুলো সাধারণত করা যাবে। যেমন সাইন 18 ডিগ্রি প্লাস, এক্সাম্পল হিসেবে সাইন 18 ডিগ্রি প্লাস cos 18 degree, cos 18 degree equal প্রমাণ করতে হবে যে আমাদের 2 cos 27 degree, 2 cos 27 degree. তাহলে আমাদের প্রমাণ করতে হবে যে সাইন 18 ডিগ্রি প্লাস cos 18 degree সমান 2 cos 27 27 degree. কিভাবে করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এখন যদি অঙ্কগুলো যদি করতে যদি যাই, আমরা একটু মুছে দিলাম। এখন যদি আমরা যদি করতে যাই কিভাবে করতে পারি, কোন স্টেপে করতে পারি, চলো বন্ধু। 18 ডিগ্রি আমাদের কি কোনো সাইন সি, একটু লক্ষ্য করো যে এখানে সাইন এখানে কস আমাদের কোন অংশের সাথে মিলে, কোন অংশের সাথে মিলে, তাহলে আমাদের কোনো অংশের সাথে মিলে না। এখানে দেখো sine C sine, sine sine, cos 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 cos, তাহলে একে সাইন কস আছে, তাহলে কি হয় কসকে সাইন বানাইতে হবে না সাইনকে কস বানাইতে হবে। তাহলে চলো বন্ধু আমরা সাইনকে কস বানিয়ে দিই, সাইন ডে, তাহলে সাইন সাইন 90 ডিগ্রি বিয়োগ 18 ডিগ্রি, অর্থাৎ 90 থেকে কত বিয়োগ করলে 72 ডিগ্রি, তাহলে 18 ডিগ্রি হয়, প্লাস কস 18 ডিগ্রি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা অর্থাৎ সাইন 90 ডিগ্রি না, সাইন 90 থেকে পরিবর্তন সাইন কস হয়ে যায়, তাহলে কস কত হয় 72 ডিগ্রি, 72 প্লাস কস 180। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তাহলে কি যাচ্ছে 18 থেকে 72 চলে গেছে। এখন আমরা যদি সূত্র যদি ফালাই তাহলে দেখি আমরা কিভাবে কাজটা করতে পারি। এখন যদি আমরা সূত্র ফালাই দিই, চলো বন্ধুরা, cos c plus cos d, cos এই যে cos c plus cos d, তাহলে 2 cos c plus d by 2, 2 cos c plus d by 2 into cos c minus d by 2। তাহলে এখানে আমাদের 2 cos 18 cos 10 0 7 8 9 90 by 2 into cos 9 10 11 12 4 54 by 2। তাহলে এখানে আছে 2 cos 45 আর cos 27, তাহলে 45 ডিগ্রি মান নিতেছে 1/√2 cos 27, 27 মানে √2 cos 27। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখো কত সুন্দর করে সূত্রে অর্থাৎ একাধিক সূত্রে ফর্মুলার মাধ্যমে অঙ্কগুলাকে কি করে ফেলাম, অনেক সুন্দর করে একাধিক ফর্মুলা সূত্রের মাধ্যমে আমরা অঙ্কগুলো করে ফেললাম। অর্থাৎ cos 18 degree plus cos কত sin 18 degree, তাহলে আমাদের সাইনকে cos বানাইতে হবে নাকি cosকে সাইন বানাইতে হবে, যে কোনো একটা। আমরা জানি চারটা সূত্র, যেটাকে চারটা sin C plus sin D অথবা sin C minus sin D, cos C plus cos D, cos C minus cos D। তাহলে এটা টোটাল সূত্র হলো কটা, চারটা সূত্র, চারটা সূত্রকে একটা বানাইতে হবে। তাহলে একটা বানায় তারপর আমাদের কাজটা করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা অর্থাৎ যেটা লেকচার পাবলিকেশন বইয়ের প্রথম পত্র, উচ্চতর গণিতের প্রথম পত্রে আমরা এখন কিছু পার্ট, কিছু টপিকস দেখব যে অঙ্কগুলো সূত্রের মাধ্যমেই করা যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা চলো দেখি, যেমন আমরা 7.3 তিনটা পার্টের মধ্যে ছোট একটি অঙ্ক আছে সাইন থিটা Sine theta sine 60 degree minus theta sine 60 degree plus theta, এইটার সমান সমান আমাদের প্রমাণ করতে হবে 1/4 1/4 sine 3 theta। তাহলে কিভাবে করা যাবে বন্ধুরা, আমরা একটু দেখি। Sine theta sine 60 degree, এখন আমাদের এখানে সাইন সাইন সাইন, তাহলে আমরা এমনভাবে কাজটা করব যাতে সূত্রের মাধ্যমে সূত্রগুলোই পড়ে। কিভাবে কাজটা করব, আমরা জানি টু সাইনে, আমরা এমনভাবে সূত্রগুলো করব 2 sine A sine B 2। এখানে যদি আমি একটা সূত্র অ্যাপ্লাই করি, যেমন সাইন সাইন থিটা, তাহলে যদি টু যদি দেই, এখানে যদি টু লিখ, 2 sine 60 minus theta sine 60 plus theta, তাহলে 2 sine A sine B, তাহলে এখানে একটা হাফ চলে আসবে, কারণ দুই দিচ্ছি, দুই বেশি হওয়ার কারণে হাফ সাইন থিটা। তাহলে 2 sine A 2 sine A sine B 2 sine A sine B 2 sine A sine, তাহলে cos A minus B, cos সূত্রটা কি, cos A minus B, A minus B, cos A minus B, cos A minus B minus minus cos A plus B minus theta plus 60 degree plus theta। তাহলে আমাদের এই হলো মূল সূত্রটা, অর্থাৎ বিষয়টা হবে 2 sin A sin B, সূত্র কি 2 sin A sin B, 2 sin A sin B, তাহলে cos A minus B, cos A minus B minus cos A plus B, তাহলে আমাদের এখানে হইতাছে হাফ সাইন। এখন যদি আমরা তাকাই, এখানে যদি cos কত 2 থিটা, কত হইতাছে মাইনাস 2 থিটা মাইনাস cos কত 120 ডিগ্রি। আচ্ছা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, half sine theta into cos 2 theta minus cos 120 degree, cos minus theta equal to cos minus theta equal to cos theta, সূত্র আছে cos minus theta equal to কত cos theta, cos minus theta equal to cos theta, তাহলে সেক্ষেত্রে 2 থিটা হয়ে গেল। এখন আমরা যাব half sine theta into cos 2 theta, cos 2 theta minus half sine theta into 120 degree মানে যাচ্ছে কি মাইনাস হাফ, তো প্লাস হাফ, এখানে মাইনাস হাফ যেহেতু 120 ডিগ্রি মাইনাস হাফ। এর পরবর্তী পার্টে আমরা যদি চলে যাই half sine theta into cos 2 theta plus 1/4 sine theta, 1/4 sine theta. এখন আমাদের সূত্র ভিতরে মধ্যে দেখো 2 sine A cos B, 2 sine A, তাহলে 1/4 এখানে দিলাম 2 sine A cos B plus 1/4 sine theta. এখন যদি আমি 1/4 যদি রাখি সূত্র 2 sine A cos B, 2 sine A cos B, 2 sine A cos B, তাহলে sine A plus B, sine A plus B অর্থাৎ 3 theta, sine A plus B plus sine A minus B, sine A minus B তাহলে minus theta plus 1/4 sine theta. তাহলে এখানে একটা হাফ আছে, তাহলে এটা আছে কি এটা 1/4 sine 3 theta plus minus minus 1/4 sine theta plus 1/4 sine theta. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা দেখো তাহলে 1/4 4 কাটা গেলে আমাদের সরাসরি মানটা চলে আসে equal to 1/4 sine 3 theta. প্রিয় শিক্ষার্থী বন্ধু আমরা একটু দেখো একটু আমরা যেই সূত্রগুলো যদি অ্যাপ্লাই করলাম, আমাদের এখানে অ্যাপ্লাই মেথডের থেকেই অঙ্কগুলো প্রত্যেকটা অঙ্ক যখন আমরা সূত্রগুলো করলাম এই সূত্রের আলোকে ধারাবাহিকভাবে আমরা প্রত্যেকটা কাজ করলাম। দেখো এখানে আমাদের যখন নাকি সূত্র এখানে যখন আমরা এসলাম থেমে গেলাম, থেমে যাওয়ার পরে আমরা দেখলাম যে এখানে একটা সূত্র বলেছে 2 sine theta into cos theta, তাহলে 2 সামনে দিয়ে যদি 4 নিচে দিয়ে 2 4 কাটাকাটি যাবে, 2 sine theta into cos theta, তাহলে 2 sine theta into cos theta, 2 sine A cos B, 2 sine A, 2 sine A into cos B, তাহলে sine A plus B, sine A plus B plus sine A minus B, তাহলে থিটা মাইনাস থিটা, তাহলে কত হাফ, তাহলে sine minus theta minus sine theta. এখানে সূত্রটা ফেলাইছি কি sine minus theta equal to minus sine theta, তাহলে এখান থেকে মানটা বসালো, তাহলে এটা কাটা গেলে আমাদের পূর্বের এটা চলে আসে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা যদি এইভাবে পার্টগুলো যদি দেখে নেই, এইভাবে পার্টগুলো যদি করি তাহলে আমাদের এখানে অনেকগুলো কাজ ধারাবাহিকভাবে করা যাবে। তাহলে ধারাবাহিকভাবে করতে গেলে তোমাদের এই পার্টটা যদি করলাম অনুশীলনী, অর্থাৎ আমাদের যেটা নাকি বলা হয় লেকচার পাবলিকেশন বইয়ের আহসানুল্লাহ স্যারের প্রথম পত্র, লেকচার পাবলিশন বইয়ের প্রথম পত্রের ভিতরে সব বইয়ের ভিতরে আছে। তারপর এই বই থেকে আমি একটু দেখে করলাম অঙ্কটা। এটা হইতেছে কি লেকচার পত্রের 7.3, অনুশীলনী অনু কত আছে 7.3, ত্রিকোণমিতি, ত্রিকোণমিতিক ফাংশন। তাহলে আমাদের ত্রিকোণমিতিক ফাংশনের থেকে আমরা এখানে পার্টগুলো করলাম। ধন্যবাদ সবাইকে।